ব্যাংকিং ডিপ্লোমা প্রিপারেশনের ক্ষেত্রে যদি একটা বিষয়ের উপর, আমি I repeat, একটা বিষয়ের উপর ফোকাস করা যায়, তাহলে আপনার ব্যাংকিং ডিপ্লোমা প্রিপারেশন জার্নির 80%ই শেষ হয়ে গেল। কী জিনিস সেটা? সেটা হচ্ছে previous year question solve. Previous year question সলভের গুরুত্ব ব্যাংকিং ডিপ্লোমাতে সবচেয়ে বেশি। ব্যাংকিং ডিপ্লোমাতে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন কেন সলভ করবেন? এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, আপনি যদি প্রিভিয়াস ইয়ারের বেশিরভাগ কোয়েশ্চেন সলভগুলো করে ফেলেন, তাহলে আপনার সিলেবাসের একটা গুরুত্বপূর্ণ অংশ কাভার হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে পরীক্ষায় সেই সকল প্রশ্নগুলোই আসে যেগুলো আসলে ইম্পর্টেন্ট। তাহলে আপনি যদি খুব সহজে বইয়ের ইম্পর্টেন্ট অংশ পড়তে চান, তাহলে আপনাকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করতে হবে। তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভে কোনো ধরনের আলস্য করা যাবে না। এবার আরেকটা প্রসঙ্গে আসি, ব্যাংকিং ডিপ্লোমা কীভাবে প্রিভিয়াস ইয়ার সলভ করবেন। Banking diploma previous year question solve করার একটা চমৎকার টেকনিক হচ্ছে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো সংক্ষিপ্ত আকারে হলেও আপনি লিখে রাখবেন একটা খাতায়। একটা খাতায় যখন লিখে রাখবেন, তখন পরীক্ষার আগে এটা রিভাইজ দেওয়া অনেক সহজ হয়ে যাবে। Thank you very much. এ ধরনের টিপস নিয়ে আপনাদের সাথেই থাকব।